في مملوكته الواحد الذي لا ينادي له في وحدانيته، يمرض الخلق ويشفيه ثم يميته ويحييه، والأمور تجري بإرادته وحكمته. أحمده حمدا معترد بمنحيته، والحمد لله الذي عليما خبيرا يعلم ما ينزل من السماء وما يخرج منها وما يعرج فيها وما تحت الثرى. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام. لنزول القبور وعملوا عملا صالحا ولا تتبعوا سبل الثلاث فتكون من الخاسرين. عباد الله، وقال رسول الله صلى الله عليه وسلم: أكثر الذكر حازم لذة الموت. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا أقبر الميت آتاني ملاكان أسودان أرزقان يقال لأحدهما المنكر والآخر النكير فيجلسان ويقولان: من ربك؟ فيقول: ربي الله. ويقولان: ما دينك؟ فيقول: ديني الإسلام. فيقولان: من هذا الرجل الذي بعث إليكم؟ فيقول: هذا محمد رسول الله صلى الله عليه وسلم. فيقولان: ما يدريك؟ فيقول: قرأت كتاب الله وآمنت به وصدقت عليه.
ফায়ুনাদি মুনাদিয়্যিম মিনাস সামাই কদ সাদ্দাকা আবদি ওয়ারফিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহ বাবা কবরাহু ইলা বাবিল জান্নাহ। ওয়া আম্মাল কাফিরু ওয়াল মুনাফিকু ফায়াকুলু ফি কুল্লি জাওয়াবিন হা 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 লা আদরি। ফায়ুনাদি মুনাদিয়্যিম মিনাস সামাই কদ কাযযাবা ওয়ারফিশুহু মিনান নার ওয়ালবিসুহু মিনান নার ওয়াফতাহ বাবা কবরাহু ইলা বাবিন নার। সুম্মা ইউকাইয়িজুল আ'মা ওয়াল আসাম্মা মা'a মিরজাবাতিন হাদিদিন লাউ যুরিবা আলাল জাবাল লাসারা তুরাবান ফায়াদরিবু বিহা। وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। উপস্থিত আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, সর্ববিধ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের নিমিত্তে, সৃষ্টি জগতে যার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। তিনি জীবকে সৃষ্টি করেছেন, তিনি তাকে জন্ম লাভ মিনাল ইলমি ইল্লা কলিলা, এই সৃষ্টি জগতের খুব সামান্য জ্ঞানই তোমাদেরকে দেয়া হয়েছে। পৃথিবীতে অবস্থিত প্রতিটি পিঁপড়ার পায়ের শব্দও তিনি জ্ঞাত আছেন। সে মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সর্ববিধ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছে। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, আল্লাহর নবী একটি কথা মানুষকে বারবার বলেছেন, আকসিরু যিকর হাজিমু লিজ্জাতিল মাউত, তোমরা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। আমরা একটা কথা বলি, অকুত ভয় মুসলমান। মুসলমান মৃত্যুকে ভয় পায় না, তবে হ্যাঁ, মৃত্যুর কথা স্মরণ করে সে তার জীবনকে পরিবর্তনের চেষ্টা করে। মৃত্যু মুমিনের জন্য দুঃখের কোনো বিষয় নয়, মৃত্যু হচ্ছে মুমিনের জন্য মিলন, মুমিনের জন্য মুক্তি। আর কাফের বেঈমানদের জন্য মুক্তি হতাশা, মৃত্যু হচ্ছে হতাশা এবং খুব পরিতাপের বিষয়। এই জন্য আল্লাহর নবী কেউ মৃত্যুবরণ করলে কান্নাকাটি করতে নিষেধ করেছেন, বিলাপ করতে নিষেধ করেছেন এবং বলেছেন এগুলো বিধর্মীদের কালচার, তোমরা করবা না এই জিনিস। বরং এক জীবন থেকে সে আরেক জীবনের দিকে যাত্রা করে।
আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, এই জন্য আল্লাহ নবী বলেছেন, তোমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো, তাহলে জীবনকে পরিবর্তন করতে পারবে। আল্লাহ মালাকানি আসওয়াদানি আরজাকানি, হাদিস শরীফের বর্ণনা এসেছে, যখন একজন মানুষ মৃত্যুবরণ করে তাকে কবরস্থ করা হয়, কবরস্থ করার পর যে জিনিসটা ঘটে, আতানে মালাকানে আসওয়াদানে আরজাকানে, কবরের ভেতরে এমন দুইজন ফেরেশতা আগমন করে, আসওয়াদান, যারা দেখতে অত্যন্ত কালো, চেহারা ফর্সা না, কালো দেখতে, আর জাকান, দেহ হচ্ছে প্রকাণ্ড, মানে এমন একটা তাদের চেহারা, এই চেহারা দেখলে যে কেউ ভয় পেয়ে যাবে। ইউকালু লি আহাদিহিমাল মুনকার ওয়াল আখারুন নাকির, তাদের একজনের নাম হচ্ছে মুনকার, আরেকজনের নাম হচ্ছে নাকির। এই দুইজন ফেরেশতা তার কবরে আগমন করবে। ফাইউজলিসানি, কবরে এসে তাকে বসাবে, রুহু ফিরিয়ে আনা হবে তার মধ্যে, এবং তাকে তিনটা প্রশ্ন করা হবে। আরেক বর্ণনায় এসেছে চারটা প্রশ্ন করা হবে তাকে। প্রশ্নগুলো কি? মার রব্বুকা, প্রথম প্রশ্ন হলো তোমার প্রভুকে। দেখেন, আপনারা মনে করতে পারেন জীবনে কত প্রশ্ন পড়ছি, কত উত্তর দিছি, এখানে প্রশ্ন মাত্র একটা, উত্তর মাত্র তিনটা, প্রশ্ন তিনটা, উত্তর তিনটা বা চারটা, খুব সহজ বিষয়। আল্লাহ আবার আউটও করে দিয়েছে। কাজে সারা জীবন এগুলো মুখস্থ রাখলেই তো আর কোনো সমস্যা নাই। দেখুন, জীবনে এমন অভিজ্ঞতা আপনার অনেক হয়েছে, প্রশ্ন মুখস্থ করেছেন, লিখেছেন, রিভিশন দিয়েছেন, পরীক্ষার হলে গিয়ে ভুলে গেছেন, কি মাথায় আর কোনোভাবে আসতেছেন কি, এরকম অভিজ্ঞতা কম বেশি সবার আছে। খালি মুখস্থ করে তোতা পাখির মতো উত্তর দিবেন এটা সম্ভব না, কারণ মৃত্যু পরবর্তী ওই অবস্থায় আল্লাহর ফেরেশতার সামনে দাঁড়িয়ে আপনি মিথ্যা কথা বলবেন, এটা যদি আপনি মনে করেন আপনার পক্ষে এটা সম্ভব নয়। তাহলে প্রথম প্রশ্ন কি করবে? মার রব্বুকা, তোমার প্রভুকে, তোমার মনিবকে, তুমি কার গোলামি করেছো, এটা হলো প্রথম প্রশ্ন। আপনি ভাবতেছেন আপনি খুব সহজে বলে দিবেন রব্বি আল্লাহ, আমার প্রভু হচ্ছে আল্লাহ, কি এটা বলা এত সহজ? এই দুনিয়ায় আপনি যদি সত্যিকার অর্থে আল্লাহর গোলামি না করে থাকেন, সত্যিকার অর্থে যদি আপনি আল্লাহর গোলামি না করে থাকেন, কাল কবরে আপনি গিয়ে কোনোভাবেই প্রমাণ করতে পারবেন না, আপনি একথা আপনার মুখ থেকে বের করতে পারবেন না, আমার প্রভু হচ্ছে আল্লাহ।
আপনি চাকরি করেন, মনিব যেন যার আন্ডারে চাকরি করেন সে যেন আপনাকে কিছু না বলে, আপনি সব দায়িত্ব সঠিকভাবে আপনি সম্পাদন করছেন। দুনিয়ার সকল কাজে ব্যবসা করলে আপনার লাভ হয়, আপনি জানেন, ব্যবসায় খুব সিনসিয়ারলি আপনি ব্যবসা করছেন। কিন্তু আল্লাহ দিনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলছে, আপনি এতটুকু গোলামি তার করতে পারেন না, আপনার কিভাবে হিম্মত হয় আপনি এই মুনকার নাকিরের সামনে দাঁড়ায় বলবেন রব্বি আল্লাহ, আমার প্রভু আল্লাহ? আমাদের মধ্যে অনেকেই আছে জুম্মার দিনের মুসল্লি, শুধু জুম্মার নামাজ। কেন? জুম্মার নামাজ না পড়লে মানুষ বলবে যে একেবারে বেদিন হয়ে গেছে, কি দিন ইসলামের কিচ্ছু নাই, এই জন্য সে শুধু জুম্মার দিনের মুসল্লি। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, যারা পৃথিবীতে সঠিকভাবে আল্লাহর গোলামি করতে পেরেছেন, নির্দ্বিধায় সেখানে গিয়ে বলবেন রব্বি আল্লাহ, আমার প্রভু হচ্ছে আল্লাহ। এই উত্তর যদি দিতে চান, আজকে থেকে আল্লাহর গোলামিকে আপনি প্রতিষ্ঠিত করুন। আল্লাহ কি আদেশ দিয়েছে আপনাকে মেনে চলুন, মুখস্থ রাখা লাগবে না, মুনকার নাকিরের সামনে অটো প্রমাণ হয়ে যাবে। কি ওই সময় উত্তর দেওয়ার জন্য ভাষার প্রয়োজন নাই, শব্দের প্রয়োজন নাই, আপনার জীবন চর্চা প্রমাণ করে দিবে আপনি কি বলতে চাচ্ছেন। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, দ্বিতীয় প্রশ্ন করবে, মা দীনুকা, তোমার ধর্ম কি, তোমার জীবন ব্যবস্থা কি ছিল? দেখেন, দিন শব্দের অর্থ অনেকে বলেন ধর্ম। এর আগেও বলেছি আপনাদেরকে, ধর্ম শব্দ দিয়ে দিনের অর্থ করা সম্ভব নয়, কারণ অন্যান্য ধর্ম কিছু আচার ধর্মের মধ্যে সীমাবদ্ধ। এই যে হিন্দুদের পূজা গেল, ওরা পূজার সময় কিছু আচার ধর্ম এদের আছে, পালন করে, এদের ধর্ম পালন হয়ে যায়। অথবা মন্দিরে গিয়ে কিছু কার্যক্রম করলে ধর্ম পালন হয়ে যায়। কিন্তু ইসলাম এমন ধর্ম নয়। ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এটাকে বলা হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ। খালি মসজিদে এসে নামাজ পড়লেই আপনি মুসলমান, এটা প্রমাণ করা যাবে না। জীবনের প্রতিটা পর্যায়ে আপনাকে প্রমাণ দিতে হবে আমি একজন মুসলিম। এই প্রমাণ যদি দিতে পারবেন, আপনি মসজিদে এসে নামাজ পড়েন, আপনার ওয়াদার ঠিক নাই। মসজিদে এসে আপনি নামাজ পড়েন, মানুষের আমানতের খেয়ানত করেন। আপনি মসজিদে এসে নামাজ পড়েন, ওয়াদার বরখেলাপ করেন। মসজিদে এসে নামাজ পড়েন, আপনি ঘুষ খান মানুষের কাছ থেকে। যত এমন ধরনের কোনো অপকর্ম নাই যে আপনি করেন না, অথচ আপনি নামাজি। এ নামাজ আল্লাহ আপনার গ্রহণ করবে না। আর মুনকার নাকিরের সামনে আপনি গিয়ে বলতে পারবেন না দিন ইয়াল ইসলাম, আমার দিন হচ্ছে ইসলাম।
গর্হিত কাজ করে বেড়াবেন আর আল্লাহর সামনে গিয়ে বলবেন যে আল্লাহ আমার ধর্ম হচ্ছে ইসলাম। আর কবরে গিয়ে আপনি মুনকার নাকিরকে বলবেন যে আমার ধর্ম ইসলাম। এত সহজ বিষয় নয় এটি। 3 নম্বর প্রশ্ন করা হবে, মান হাযার রাজুলুল্লাযী বুইসা ইলাইকুম, একজন লোককে উপস্থিত করা হবে, বলা হবে এই লোকটি কে যাকে তোমার কাছে প্রেরণ করা হয়েছিল, কে এই লোক? আল্লাহ নবী বলেছেন এই তৃতীয় প্রশ্ন যখন করা হবে, আন্নাকুম তুফতানুনা ফিল কবরি কা ফিতনাতি মাসিহিদ দাজ্জাল, এই তৃতীয় প্রশ্নের সময় দজ্জালের ফিতনার মতো ফিতনা উপস্থিত হবে কবরবাসীর কাছে। দজ্জালের ফিতনা কি? দজ্জাল কাল কিয়ামতের আগে দজ্জাল বের হবে, ওর কপালে লেখা থাকবে কাফের, এটা ইমানদাররা ছাড়া কেউ দেখতে পাবে না। এক পাশে থাকবে তার জান্নাত, আরেক পাশে থাকবে তার জাহান্নাম। কি, যে তাকে খোদা মানবে তাকে সে জান্নাত দিবে, আর যে তাকে খোদা মানবে না তাকে সে জাহান্নামে নিক্ষেপ করবে। কিন্তু যেই জান্নাত থাকবে, বাইরে দিয়ে জান্নাত, ভেতরেই হচ্ছে জাহান্নাম। আর তার কাছে যে জাহান্নাম থাকবে, বাইরে দিয়ে জাহান্নাম, ভেতরে হচ্ছে জান্নাত। আল্লাহর আশিক সালিক বৃন্দ, আল্লাহ নবী বলেছেন এইরকম ফিতনা তোমার কাছে উপস্থিত হবে যখন তৃতীয় প্রশ্নটি করা হবে। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আল্লাহর নবীর প্রকৃত সুন্নাহর উপর প্রতিষ্ঠিত না থাকলে কখনো বলতে পারবেন না যে এই লোক হচ্ছে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই উত্তর দেওয়া আপনার পক্ষে সম্ভব হবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত ঈমানদার নও যতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কাছে তোমাদের পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন এমনকি দুনিয়ার তাবৎ মানুষের চাইতে আমি প্রিয় না হব। আল্লাহ নবী এও বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো। কি আপনি আপনার জীবনে আল্লাহর নবীর সুন্নতের উপর প্রতিষ্ঠিত থাকবেন, উত্তর দেওয়া লাগবে না, মুনকার নাকির বুঝে যাবে কি আসলে আপনি এই ইহকালীন জিন্দেগিতে আপনি কি করেছেন। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, এই পর্যন্ত যখন প্রশ্ন হচ্ছে, আরেকটি প্রশ্ন করবে, মা ইউদরিকা, কিভাবে জানলো তুমি এগুলো? কবরবাসী উত্তর দিবে, কারাআতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি, আমানতু বিহি, আমি এর উপর আমি ঈমান এনেছি, ওয়া সাদ্দাকতু আলাইহি, আমি এটাকে সত্যায়ন করেছি।
কিতাব আমি পড়েছি, কিতাবের ক্লাস আমি করেছি, আমি এর উপরে ঈমান এনেছি, শুধু তাই নয়, আমি এটাকে সত্যায়ন করেছি, তাই আমি জানি। যখন উত্তর দেবে, ফায়ুনাদি মুনাদিয়্যিম মিনাস সামাই কদ সাদ্দাকা আবদি ওয়ারফিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহ বাবা কবরাহু ইলা বাবিল জান্নাহ। যখন এই উত্তর দিবে, আকাশ থেকে একজন আহ্বানকারী মুনকার নাকিরকে ডেকে বলবে, হে মুনকার নাকির, আমার এই বান্দাকে তোমরা আর ডিস্টার্ব করো না, ও সত্য কথা বলেছে, এখনই তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও, জান্নাতি গালিচা দিয়ে তার কবরকে পরিপূর্ণ করে দাও এবং জান্নাতের সাথে তার কবরের সংযোগ স্থাপন করে দাও। ফায়াতি মির রাউহিহা ওয়া তিবিহা, যখন জান্নাতের সাথে তার কবর উন্মুক্ত হয়ে যাবে, জান্নাত থেকে সুন্দর বাতাস, জান্নাতি সুগন্ধ দিয়ে তার কবর পরিপূর্ণ হয়ে যাবে। ওয়া আম্মাল মুনাফিকু ওয়াল কাফিরু ইয়াকুলু ফি কুল্লি জাওয়াবিন হা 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 লা আদরি। কিন্তু একজন মুনাফিক, একজন কাফের যে প্রশ্ন করবে, প্রত্যেকটা প্রশ্নের উত্তরে সে বলবে হা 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 লা আদরি, হায় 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 হায়, আমি তো এই একটা প্রশ্নের উত্তর জানি না। ফায়ুনাদি মুনাদিয়্যিম মিনাস সামাই, আকাশ থেকে একজন আহ্বানকারী বলবে কদ কাযযাবা, এ মিথ্যা বলেছে। অরফিশুহু মিনান নার, তার জান্নাত, তার কবরকে জাহান্নাম দিয়ে পরিপূর্ণ করে দাও, আগুন দিয়ে পরিপূর্ণ করে দাও। ওয়ালবিসুহু মিনান নার, তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও। আফতাহ বাবা কবরাহু ইলা বাবিন নার, জাহান্নামের সাথে তার কবরের সংযোগ স্থাপন করে দাও। সুম্মা ইউকাইয়িদুল আ'মা ওয়াল আসাম্মা, এরপর তার কবরে একজন ফেরেশতাকে নিয়োগ করা হবে যে চোখে দেখে না, কানে শুনে না। কেন চোখে দেখে না? কারণ চোখে দেখলে তো মারার পর ওর কি পরিণতি হচ্ছে বুঝতে পারবে, এটা দেখলে তার মায়া হতে পারে কি, এই জন্য সে চোখে দেখবে না। কানে শুনবে না এই কারণে কবরবাসী আর্তচিৎকার করবে, এটা যেন তার কান দিয়ে না ঢুকে। মা মের জেবাতিন হাদিদিন, একটা লোহার দুর্মুষ দিয়ে কবরে তাকে নিয়োগ করা হবে। হাদিসের বর্ণনায় এসেছে, লাউ জুরিবা আলা জাবালিন লা সারা তুরাবান, ওই লোহার লাঠি দিয়ে যদি কোনো পাথরে আঘাত করা হতো, ওই পাথর ধুলায় পরিণত হতো, ওইটা দিয়ে তাকে মারতে থাকবে।
আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, দেখুন আমাদের আখিরাত পরকাল কবর থেকে শুরু, কবর থেকে আমাদের আখিরাত শুরু। আপনার জীবনের সৎকর্ম অথবা আপনার যত অপকর্ম, ফল ভোগ করার জায়গাই হচ্ছে এই কবর। এখানে আপনাকে এই ফলাফল ভোগ করতে হবে। কাজী আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, ফাস্তাইজু লিনুজুলিল কুবুর, কবরে যাওয়ার আগে প্রস্তুতি গ্রহণ করুন, জীবনকে পরিবর্তন করে দেন, চিন্তামুক্ত হয়ে যাবেন। কিন্তু জীবন যে গড্ডালিকা প্রবাহে চলছে, আমরা প্রত্যেকেই ভাবি আমার মৃত্যু আসতে দেরি আছে, আমি এখনো সুস্থ আছি, অন্যের চেয়ে অনেক ভালো আছি, আমি কেন মরবো, আমার আগে তো ও মরবে। কিন্তু জীবন আর মৃত্যুর খেলা একটা মুহূর্তের ব্যাপার। আপনি জানেন যে পৃথিবীর একজন বড় ধনকুবের কি, উনি টাইটানিক দেখতে গেছিল, ওখানে ফেটে সে মারা গেছে, কয়েক সেকেন্ড লাগে নাই তাদের, এবং তারা যে মৃত্যুবরণ করেছে এই সিগন্যাল ব্রেনে পৌঁছানোর আগেই শেষ, মানে মুহূর্তে ভ্যানিশ হয়ে গেছে। কাজেই মৃত্যু আসার আগেই জীবনকে পরিবর্তন করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররাউফুর রহিম।
গত শুক্রবার একটু চিটাগং ছিলাম, ওদের পারিবারিক মিটিং ছিল, তো ওখানে ছিলাম চলে আসছে।
الحمد لله الذي لا شريك له في مملوكته، الواحد الذي لا ينادي له في وحدانيته، يمرض الخلق ويشفيه ثم يميته ويحيي، والأمور تجري بإرادته وحكمته. أحمده حمدا معترد بملوحيته، والحمد لله الذي عليما خبيرا، يعلم ما ينزل من السماء وما يخرج منها وما يعرج فيها وما تحت الثرى. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون.
ইবাদাল্লাহ ওয়া'লামু ইন্নাল মাউতাল্লাযীনা তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। ইন্নাল মাউতাল্লাযী আকরাবু ইলাইকুম মিন হাবলিল ওয়ারিদ। ইবাদাল্লাহ ফাস্তাইযু লিনুজুলিল কুবুর ওয়া'মালু আমালান সালিহা ওয়াইত্তাইযু বিনাসিহাতি কামা উখবিরুকুমুল আন বিখুতবাতি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতু ওয়া যিকরিল হাকীম। ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররাউফুর রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وراحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة، خصوصا على صاحب الصدق عامر المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العلم وعلى صاحب الحلم والإحسان عامر المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى صاحب الحياء والإيقان عامر المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه، وعلى صاحب الحلم والعلم والعرفان عامر المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه، وعلى تمام العشرة المبشرات والتبعين والتبع تابعين المهديين. اللهم اهد أئمة المسلمين إلى سنة رسول الله صلى الله عليه وسلم. اللهم اغفر أئمة المسلمين مغفرة ظاهرة وباطنة. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أت أئمة المسلمين فلاحا عظيما. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم واجعلنا منهم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم. تعدلوا عباد الله رحمكم الله. إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.